আলহামদুলিল্লাহ তৃতীয় দিনের জন্য উত্তীর্ণ। তিনটা মাঠ, শুধুমাত্র মাঠের কার্যক্রম পুলিশে শেষ করলাম, আলহামদুলিল্লাহ উত্তীর্ণ হয়েছি। নেক্সট রিটার্ন অর্থাৎ লিখিত পরীক্ষার জন্য আমি প্রিপারেশন নিতেছি। লিখিত পরীক্ষার জন্য প্রায় পনেরো দিন সময় নিছে। এরপর আমি লিখিত পরীক্ষার জন্য প্রস্তুতি নিয়ে পরীক্ষা দিছি। লিখিত পরীক্ষায় আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো হয়েছে, তবে অনেক ইজি পরীক্ষা হয়েছে। লিখিত পরীক্ষা এত কঠিন হয় না, প্রশ্ন কঠিন হয় না, প্রশ্ন অনেক ইজি হয়েছে। আলহামদুলিল্লাহ ভালো লেখছি, ট্রান্সলেট, ম্যাথ সব মিলিয়ে আসছে। সো লিখিত পরীক্ষার জন্য তো আমরা কিভাবে প্রস্তুতি নিবা, লিখিত পরীক্ষার জন্য পুলিশের লিখিত পরীক্ষার প্রশ্ন গাইড আছে, ওই গাইডটা বইটা যেভাবে হোক অনলাইনের থেকে বা যেভাবে হোক ওইখানের থেকে এটা একটু ইয়া নিবা। আর আমার কাছে লিখিত পরীক্ষার গাইড আছে, যারা যারা নিতে চাও অবশ্যই কমেন্টে বলবা, কমেন্টে বলবা বা আমরা কমেন্ট বক্সে আমার নাম্বার দিয়ে দেবো, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে সাথে সাথে আমি পিডিএফ ফাইল দিয়ে দিব। কারণ আমি যে পিডিএফ ফাইল সংগ্রহ করছি তার থেকে প্রায় নাইনটি নাইন পার্সেন্ট সব কিছু মোটামুটি কমন পাইছি। ওইখানের থেকে আমি ভালো একটা রেজাল্ট করতে পারছি। ওইখানে থেকে কমন পাওয়ার কারণেই আমি রিটার্ন পরীক্ষায় উত্তীর্ণ হয়েছি। সো পরবর্তী ভিডিওতে ভাইভাতে ভাইভাতে কী ধরনের প্রশ্ন, ভাইভাতে আমি কি বাদ যাইলাম না থাকলাম টিকে গেলাম, ওইটা ভাইভাতে নেক্সট পর্বের ভিতরে ওইটা আলোচনা করবো। সো ধন্যবাদ সবাইকে। এটা হলো চতুর্থ পর্ব, পঞ্চম পর্বের শেষ পর্ব হবে পুলিশের।